নমস্কার বন্ধুরা, কি আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রূপু সিলেটি লইয়া গেছি নতুন আর একটা ভিডিও। গতদিনের যে পদ্মপুরাণের ভিডিও আমি আপলোড করছিলাম, কইছিলাম না একদিনে পদ্মপুরাণ শেষ হয় না, তো পদ্মপুরাণ পার্ট টু লইয়া আইছি। গতদিনের ভিডিওত আমি বিপুলার বিয়ার দধিমঙ্গল পর্যন্ত গাইয়া আর ভিডিও শেষ করে দিলা দিছিলাম। আজকে বিপুলার বিয়ার থেকে আমি ভিডিও শুরু করি। তো আশা করছি তোমার তার ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করে যাইবা না, পুরো ভিডিওটা দেখবা। আমরা সিলেটি মানুষে পদ্মপুরাণ গাও বলি যেন পড়ই ও যে সুরে পড়ইন আমি ওলা তোমার তানোর লগে শেয়ার করি, কারণ নিজেও ওলা বিয়ার আগে পড়তাম উঠতাম লেগে তোমার তানোর লগে শেয়ার করে, কারণ আমি তো সিলেটি মানুষ, ওই দিন আমি সপ্তাহ তোমার তানোর লগে শেয়ার করবো। বেশ সুন্দর সুরে পদ্মপুরাণ গাওয়া হয়। তো বিপুলার বিয়ার থেকে আজকে আমি শুরু করি আর ভিডিও। তো আমার চ্যানেলও যারা নতুন আছো, আমার চ্যানেল ভিজিট করিও পাইবাই, প্রচুর এরকম গান কীর্তনের ভিডিও আমি আপলোড করছি। আমরা সিলেটি হলের জলদা মাইলের ভিডিও ভিডিও প্রচুর আপলোড করছি, ভিজিট করিও দেখবাই, আরাম পাইবাই তুমি। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। লক্ষিন্দর যখন বিয়াত গেছেন, বিপুলার যেন গ্রামবাসী মানুষজন আছেন, যেন বয়স্ক মানুষ যারা আসলা, এরা লক্ষিন্দরে দেখিয়া কিতা হুড়াহুড়ি হইছে, কি আনন্দিত হইছেন বয়স্ক যত মানুষজন আছেন। তে ও একটা লাসারি তোমার তানোর লগে আমি শেয়ার করি। আর আমি বইটা লইলে আছি, এটা তো মুখস্থ নাই, আমি গত ভিডিও তো কইছি, আমি দেখিয়া তোমার তানোর লগে সাধু সুরটা শেয়ার করি যে আমরা সিলেটি হলে ওলা গাই। তো চলো কই। ওয়ে হায় রে বড় লইয়া লাগলো হুড়া হুড়ি, আয়ে আয়ে সকলে সঙ্গে লখাইরে দেখিয়া রঙ্গে, মন কলা খাইয়া মরে বুড়ি, ওই হায় রে মন কলা খাইয়া মরে বুড়ি। বুড়ি বিছাইয়া কাপড় সুজন গাবুর নিন্দে, গাবুরের লাগলো তোরা সই, ওই হায় রে গাবুরের লাগলো তোরা সে। বুড়ি সবে হুড়া হুড়ি চান্দে মুড়ি আছে দাড়ি, দেখিয়া লখাইর মনে হাস, ওই হায় রে দেখিয়া লখাইর মনে হাস। এক বুড়ি আইলো ধাইয়া পাকনা চুলে খালি দিয়া, দুই স্তন বান্ধিলে পাশে, ওই হায় রে দুই স্তন বান্ধিলে পাশে। লখাইরে দেখিয়া লক্ষিন্দরে দেখিয়া যে বিয়া করাত গেছলা ও নগরীর মানুষে যেটা করছেন ও ওটা লাচার হিসাবে অল্প তোমার তাতে দুই তিন লাইন আমি শেয়ার করলাম। তা বিয়া করিয়া দানও বইছেন, ও দানর গানটা গাইয়া, দানর গানটা বেশ সুন্দর। জামাই দান এলো দান এলো সাকাতে বসিয়া, জামাই দান এলো যত কিছু অল্প দান দিনু তোমার বিদ্যমান, বেউলাজি সপিলু তোমাতে জামাই দান এলো। আগে করি জলদান তারও পাশে কন্যা দান, আরো যত দিবার যে পারি জামাই দান এলো। মানে দানও বইয়া বইয়া সপ্তাহ যে দান কররা ও দানর গানটা আমি গাইয়া।
এই পঞ্চ কাপড় উসরে গিয়া দিলু রে, বসিবারে স্বর্ণ বনের ফিরি জামাই দান এলো দান এলো, শাখাতে বসিয়া জামাই দান এলো। দান কইল শত জারি সোনার দিলু চান্দুনি, রূপার বান্দাইল নালি তারে জামাই দান এলো দান এলো, শাখাতে বসিয়া জামাই দান এলো। বিপুলার মামা পঞ্চ সোনা দিল পঞ্চ মন, তামা কাঁসা দিলা বারে বারে জামাই দান এলো দান এলো, শাখাতে বসিয়া জামাই দান এলো। তো বিয়ার সময় যে দান দেন, খাট পালং সোনা গয়না, আগে ফুড়ি দান দিলা, জল দান করলা, এরপরে সোনা গয়না বাসনপত্র, এক সংসারের জিনিস দান করেন এটা। তারপরে বিপুলার যে বিদায়ের সময় বিপুলার মা কমলায় যে খান্দিসলা বিলাপ, ওটা লাসারি আমি এখন গাইয়া। আমরা সিলেটি ওকলেও লাগাইতাম যে শ্রাবণ মাস আস্তা মাস ও লাগাই, খুব আরাম পাওয়া যায় সিলেটি মানুষের বাড়িত। সকলের বাড়িত পদ্মপুরাণ এখন আছে, বিশ্বমার পূজা ও করুকা কি না করুকা, কিন্তু পদ্মপুরাণ এখান পড়বা, ওটাই তোমার লগে আমি শেয়ার করি কমলার ক্রন্দন। ওয়ারে ওয়ে গো কান্দে কান্দে কমলায় রে, শূন্য করি মোর ঘরে যাবে তুমি চম্পক, কেমনে ধরিব প্রাণ মোর, আরে ওয়ে গো কেমনে ধরিবে প্রাণ মোর। পিতার চরণ ধরি বিদায় মাগে সুন্দরী, মায়ের চরণ বন্দে শেষে, আরে ওয়ে গো মায়ের চরণ বন্দে শেষে। সহস্র বৎসর জিও শত নাতির মাও হও, সিঁদুর পরিও পাখা চুলে, আরে ওয়ে গো সিঁদুর পরিও পাখা কেশে। সাত পুত্র প্রসবিলু অবশেষে তোরে পাইলু, পদ্মার স্থানে মাগিয়া লইনু বর, আরে ওয়ে গো পদ্মার স্থানে মাগিয়া লইনু বর। কনিকনা পাইলে ভাত করিতে কত উৎপাত, কেমনে বঞ্জিবে জামাইর ঘর, আরে ওহে গো কেমনে বঞ্জিবে জামাইর ঘর। তখন কান্দিতরা যে কিরকম তাইরে পাইলা, কিরকম কিতা করলা, আগে একটু সময় দেরি হইলে ভাত খানি লাগে দেরি হইলে কত উৎপাত করতো, আর এই মেয়ে গিয়া জামাইর ঘর কিলা করবো। তো কমলার খান্দা ক্রন্দন লাসারি তোমার তার লগে শেয়ার করলাম। আমার ভিডিওটা যারা দেখায় তুমি তাই নিলা পদ্মপুরাণ পড়নি, আমরা সিলেটি মানুষের তো পদ্মপুরাণ ঘরে ঘরে পড়ি, আর ও সুরেও পড়া হয়, আর কোনো বাদ্যযন্ত্র লগে থাকে না। যদি থাকে তাহলে তো কেউ যদি বাজানি থাকে তাহলে তো বাজাইলো, নাইলে ওরকম খালি গলায় কয়েকজনে মিলিয়া। আমি বর্তমানে যখন শ্বাস গুড়ি হয় না, ইলা হয় না, চার পাঁচজন সাতজনে যে সময় গাওয়া হয় খুব সুন্দর হয় সুর ধরিয়া যখন গাওয়া হয়।
এমনকি ফয়ার যেটা এটাও এক ধরনের সুর ধরিয়া যেলা ফাঁসালি পড়ইন একটা সুর ধরি ওরকম পড়ইন। চান্দে লক্ষীন্দরে তো বিয়া হইছে, তো বিয়া হওয়ার পরে বিয়ার রাইত তো থাকেন না নি আমরা জামাই অকল শ্বশুর বাড়ির, তে ইনোর মাঝে যে থাকবা রাত্রে তো তার প্রাণ সংশয় হওয়ার ভয় আছে, কারণ বিশরিয়া নিচ লাগে। যারা যারা পদ্মপুরাণ পড়ছেন তারা জানবা। তো প্রহরী অকলরে যেন চন্দ্রধরে যেন কই রাখ খেয়াল করি রাখতা, ওটা লাচারি আমি তোমার তার লগে এখন গাইয়া শোনাইয়া। চান্দে বলে প্রহরী ভাই প্রাণের সমান লখাই, আজি রাত্র রাখিবাই দেখিয়া আরে ওই গো, আজি রাত্র রাখিবাই দেখিয়া। আজি কুয়া রাতি প্রহরী আসো যত ইতি, চকে থাকিবাই জাগিয়া আরে ওই গো, চকে থাকিবাই জাগিয়া। ফুসা পাখি যত লড়ে বৃক্ষের পত্র তত পড়ে, শব্দ পাইয়া শুনো কর্ণ পাতি আরে ওই গো, শব্দ পাইয়া শুনো কর্ণ পাতি। ঔষধ ডালিয়া দেও গরুরের নাম হলো, আস্তিক সারিয়া সারা রাতি আরে ওই গো, আস্তিক সরিয়া সারা রাতি। প্রহরী সকলের যেন ইনস্ট্রাকশন দিরা ওরকম খেয়াল করে চাইও, ফাতাই লড়িলেও দেখিও, গরুরের দুয়াই দিও, আস্তিক মনে দুয়াই দিও। সাপ এমনিতেই যদি কেউর পিছনে সাপে দাওয়া করে মা মনসার আশীর্বাদে আস্তিক মনে দুয়াই দিলে সাপ কিন্তু আটকে যায়। আপনারা জানেন কিনা জানি না, তবে আমরা জানি। আমি আমার আমরা তো চাইর বোন আসলাম, আমার বড় বোন সব বড় বোন গেছিল বসি বাবা পুকুরও, আর দেখবা শোল মাছের লগে কিন্তু আলত সাপ থাকে। যারা জানেন তো জানবার, যারা জানেন না এখন শুনুন, শোল মাছের লগে আলত সাপ থাকে। তখন আমার বুঝ হইছে না, আর আমার মা গেছিলাম আমার বাড়ি, আর আমার বোনটা গেছিল বসি বাবা শোল দেখিয়া, আর আলত সাপ চুইয়া আইছে। তাই গরো বাড়িতে আইতে পারে না, পিছ হইয়া ফোনা তুলি আলত সাপ। আর আর আমরা বড় মায়ে তখন স্নান করিয়া সন্ধ্যা করতা, দুপুরবেলা মানে তিলক কাটিয়া বারিন্দাত বইয়া সন্ধ্যা করতা। তাই জুড়িয়ে চিৎকার দে, বড় মা গো বড় মা গো সাপ সাপ। শেষ হইছে না বড় মার সন্ধ্যা, শেষ না করিয়া বড় মাই উঠানো বাই বাইর হইয়া আরো আলত সাপের সামনে, মানে আলত সাপটা তো আর আর তাই সামনে আতো তাবা দিয়া দিয়া দুয়াই আস্তিক মনির জয়, দুয়াই আস্তিক মনির জয়, কিতা জরৎ খারর উনি জরৎ খারর মুনির বউ না ফুড়ি কইয়া বাক্কা লম্বা কিতা একটা মন্ত্রর মতো আছে, ওটা কইয়া আতো তাবা দিয়া দেওয়া আরম্ভ করছে। সত্যি সত্যি মানে এটা ফোনা লামাইয়া ঘুরি গেছে, আর আইছে না তাই পিছে। কিন্তু এরকম হয়, আপনারা লগে কোনোদিন হয়েছে নইলে আমারে কমেন্ট করে জানাইবা। তখন আমার বইনও পড়তো ক্লাস ফাইভ মাত্র, তাই একটু মাছ ধরার শখ আসলো, আরো গেছিল গিয়া শোল মাছ ধরতা, শোলের লগে কিন্তু আলত থাকে। আর কেমনে মনে হয় আলত চলিছিল, আর তো ফোন ফোনাইয়া পিছে হইয়া আর ও আস্তিক মনের দুয়াই দেওয়া গেছে গিয়া।
আস্তিক মনির দোয়াই দিলে যে কোনো সাপর রাগ থাকে না, কিন্তু আজকে আমি পড়ছি, পড়িয়া এখন বুঝিয়া যেন আস্তিক মনির দোয়াই দিলে কোনো সাপ আয় না। মা কালীর সামনে তার দুঃখ যেন কইরা লাচারি, ওটা আমি শেয়ার করি।
রে খালি গো তোমারে বলবো লাজে, যত দুঃখ চাঁদে মোরে দিয়াছে গো বারে বারে, দুঃখ রইল হৃদয় মাজারে, ওই হায় রে দুঃখ রইল হৃদয় মাজারে। আমারও যত দুঃখ বলিতে বিদরে বক্ষ, করিয়াছে যত বিড়ম্বনা, ওই হায় রে করিয়াছে যত বিড়ম্বনা। মাতা নাই পিতা হর দুষ্ট সাতায়ে মারো, এক চকু করিয়াছে খানা, ওই হায় রে এক চকু করিয়াছে খানা।
বিষরিয়া যেন কালীর কাছে দুঃখ হইরা।
তবে পিতা শুল পানি মুনির কুমার আনি, বিয়া দিলা অনেক যতনে, ওই হায় রে বিয়া দিলা অনেক যতনে। আমার কর্মের ফলে প্রভু বান্ডি গেলা চলে, এই দুঃখ রইল আমার মনে, ওই হায় রে এই দুঃখ রইল আমার মনে।
লক্ষিন্দরে যেন ধ্বংস করার লাগে কালীনাগ আইসলা, স্বয়ং কালীনাগেও লক্ষিন্দরে দেখিয়া খানচই আগে খাটার আগে খান বিষহরির আদেশ তাইন গিয়া লক্ষিন্দরে খাটিয়া তান প্রাণ লইয়া আইতা, এর লাগিয়া তান আইতে লাগছে। তে তাই যেন ইয়া লক্ষিন্দরে আর বেহুলা লক্ষিন্দর যেন তারার ফুল সজ্জা শোয়াত আসলা, আর তখন কালীনাগ ঘরের ভিতরে ইয়া ঢুকছে না, ইয়া তানে তো খামর দিতা, তখন যে তাই খান দিছিলা বিলাপ করছিল, ও বিলাপটা লাচারি আমি তোমার তানোর লগে শেয়ার করি। আর
কান্দে কান্দে কালী নাগরে লখাই রূপ দেখি হায় গো লখাই রূপ দেখি, সারি গেলা পদ্মাবতী হইবায় সুখী, কান্দে কান্দে কালী নাগে গো চাঁদের তিলক লখাই গো, শুভিয়াছে ভালো হায় গো শুভিয়াছে ভালো, অর্ধ সানকে যেন রাহু আসি গিলে নিল, কান্দে কান্দে কালী নাগে রে। অবদিয়া চান্দ সাধুরে কিবা তার সাদ হায় গো কিবা তার সাদ, হেন পুত্র গরে থইয়া পদার শনে বাদ, কান্দে কান্দে কালী নাগে রে। সকল শরীর লখাই রে বিচারিয়া চাইল হায় গো বিচারিয়া চাইল, লক্ষ্মী ছাড়া লখাইর শরীর অলক্ষী না পাইল, কান্দে কান্দে কালী নাগে রে।
কালীনাগেও লক্ষিন্দরে দেখিয়া খাটতে তার ইচ্ছা জানা, এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, আর এত সুন্দর দুইজন মানুষের জীবনের একটা সময় ফুলশয্যার রাইত, ওই সময় খাটতে কালীনাগরও ইচ্ছা গেছে না, কালীনাগরও মানে খান্দা আইছে, খান্দিয়া তাই যে বিলাপ করছেন ও ওটা শেয়ার করছি, মানে পুরা শরীর তার লক্ষ্মী, একটা স্থানও অলক্ষ্মীর কোনো সিন নাই, কোন জায়গা তাই খাটতা, অশুদ্ধ জায়গা নইলে তাই খাটতে পারে না। এর লাগিয়া পরে যেন আগের দিনও তো লাইট উইট আসলো না, প্রদীপ জ্বালাই থাকতো বড়, ও প্রদীপর তেল চুয়াইয়া জায়গাটারে অশুদ্ধ করছেন, করিয়া ও জায়গাটারে খালি নাগে খাটছে। এর লাগে ওখন ওখনও আমরা বর্তমানে ঠাকুরগুলো যে প্রদীপ দিই, প্রদীপ প্রদীপ তেল দিয়া শৈলতা দিয়া যখন আগুন জ্বালাই, জ্বালানির পরে কিন্তু এই তেলটা অশুদ্ধ, এটা যদি শৈলাও স্নান করতে লাগে, কিন্তু এটা আবার ঠাকুরের সামনে জ্বলে। প্রদীপ প্রদীপ মাজার পরে পুরা স্নান স্নান করিয়া তো ঠাকুর করে প্রদীপ মাজলা, প্রদীপ মাজিয়া কিন্তু আবার স্নান করতে লাগে, কারণ প্রদীপের তেল অশুদ্ধ হয়, হাতটা ধুইতে লাগে। তো প্রদীপের তেলটা দিয়া কালীনাগে লখাই শরীরের একটু জায়গা অশুদ্ধ করছেন, করিয়া ও জায়গাটা তাই খামড় দিছে।
তো বাগি খালি গো পঞ্চপুত্রের মাও হায় গো পঞ্চপুত্রের মাও, কেমনে মারিব আমি কামড়ের গাও, কান্দে কান্দে কালী নাগে রে।
কালীনাগরও পাঁচটা ছেলে আছে, তাই পঞ্চপুত্রের মা ইয়া কেমনে খামড় মারতা, মানে পড়লে পরে সত্যি সত্যি মনে বড় কষ্ট লাগে। এটা কালীনাগে পর্যন্ত খামড় মারতে চাইছি না। তাই আমি তো আগে বিয়া সবই একে একে আমি শেয়ার করছি না, আপনারা তো সবে জানেন, আমি আগের ভিডিও তো কইছি, ওখানে কইয়া আমি মুসলিমে কয়েকটা সুন্দর সুন্দর লাচারি তোমার তার লগে শেয়ার করি, আর জেলা সিলেটি মাইসে গাইনলা আমি আমি আস্তা বই পুরাটা তোমার তার লগে শেয়ার করি আর না। তো আজকে তো লখাইরে ধ্বংস করাত আইসেন কালীনাগ। আমি নেক্সটে যে ভিডিও আপলোড করবো, আমি নেক্সটে যে ভিডিও বানাইমু, এটার মধ্যে কালীনাগে ধ্বংস করছেন, ধ্বংস করার পরে জিয়ানি পর্যন্ত আমি তোমার তার লগে শেয়ার করবো। তো আজকের মতো শেষ করে দিলাম পদ্মপুরাণের ভিডিও এই সিলেটি রূপিয়ে। কালকে আবার নতুন আরেকটা ভিডিও লই আইম। এখন পর্যন্ত আমার ভিডিও যারা যারা আসো অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও, আমার ফুল সাপোর্ট করিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করিও। তো আজকের মতো শেষ করে দিলাম, সব ভালো থাকিও, সব সুস্থ থাকিও, টাটা।